আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এখন শীতকাল, তো মাশাআল্লাহ শীতকাল অনুযায়ীও দেখতে পাচ্ছেন আমার জমিতে কেমন ফলন হয়েছে। কারণ এই যে আমরা সেচ দিচ্ছি, এই যে সেচ দিচ্ছি, এখন সার প্রয়োগ করলে খুব খুব দ্রুত আমরা এই ঘাসটি কাটার উপযোগী হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কত বড় ঝোপা, এই যে দেখুন, এই যে কত বড় ঝোপা, এই যে এর মতন দুটি ঝোপা যদি আপনি কাটেন পাঁচটি ছাগলকে খাওয়াতে পারবেন। আর যদি দুটি চারটি ঝোপা কাটেন একটা গরুর জন্য এনাফ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু শীতকাল, শীতকালেও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার জমিতে কত সুন্দর ফলন হয়েছে। আর এটা কিন্তু প্রতি চারদিকে কিন্তু বসতি, গাছগাছালির ছায়া পড়ে, তারপরেও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে যত রকমের ঘাস আছে তার মধ্যে এই ঘাসটি কিন্তু হালকা ছায়াযুক্ত জমিতে চাষ করা যায়। ও পাশে আছে guatemala, দেখতে পাচ্ছেন ওই যে চারপাশে কিন্তু গাছগাছালি, যে গাছ ছায়া পড়ে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই যে কেমন ফলন হয়েছে। তো ভিউয়ার্স, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। বিস্তারিত জানতে সরাসরি আমাদেরকে কল করুন। আরও নতুন নতুন জাতের ঘাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।